এসেছে পায়ে হেঁটে, কেউ 30 কিলোমিটার দূর থেকে বাইসাইকেলে, কেউ আবার মোটর সাইকেলে, বিভিন্ন রকমের যানবাহনে করে, তারপরে আবার গাঁটের পয়সা খরচ করে 30 টাকা করে টিকিট কেটে এই মাঠে ঢুকেছেন দর্শকেরা। সে কারণেই আজকের দুই দলের খেলোয়াড় দারুণ খেলা উপহার দিচ্ছে। আমি অজস্র ধন্যবাদ জানাবো বেলাল তোমাকে। বেলাল কিন্তু বলেছিল রফিক ভাই দারুণ খেলা দেখাবে আমাদের মেয়েরা। লেফট প্রান্ত দিয়ে ঢুকে যাচ্ছে রংপুরের কিন্তু আক্রমণ। আবার শিলা, সমতা সূচক গোলদাতা শিলা, শিলা ছোট্ট করে বাড়িয়ে দিয়েছেন, সেখানে দেখা যাক রাখার চেষ্টা, পূজা রাখতে পারেন নাই, অনন্যাও রাখতে পারেন নাই। পাল্টা লিপির কাছ থেকে আক্রমণ, লিপিকে অবশ্য টেনে ধরেছেন এবং খুব একটা গরম নাই, খুব একটা, যেমন গতকালকে হাই হাই কি গরম রে ভাই, গতকালকে 40 ডিগ্রি সেলসিয়াস ছিল, আজকে কিন্তু অত গরম নাই। কি সুন্দর খেলা দেখে যাচ্ছে দর্শকেরা, হাজার হাজার দর্শকের পদচারণায় মুখরিত হয়ে গেছে দিনাজপুরের দক্ষিণ কোতোয়ালির 5 নম্বর এসেছেন সাবেক এমপি অ্যাডভোকেট আব্দুল হালিম, হালিম ভাই এসেছেন, এসেছেন এটিএন বাংলার সিইও, এটিএন বাংলার সিইও আহসান আলী ভাই, তিনি এসেছেন, আলী আহসান তিনি এসেছেন, তাকেও ধন্যবাদ। এটিএন বাংলার অনেক বড় কর্মকর্তা, তিনি মুন্সিপাড়ার ছেলে, এটিএন বাংলার সিইও, তিনি এসেছেন। আলী আহসান ভাই আপনাকে ধন্যবাদ যে আপনি খেলা উপভোগ করে যাচ্ছেন। উনি ঘোষণা দিয়েছে রফিক ভাই কিছুদিন পরেই, এই তো কিছুদিন আগে তার সঙ্গে কথা হলো, তিনি বলেছেন যে দিনাজপুরে এটিএন বাংলা গোল্ড কাপটা আবার আমি চালু করব। যা হোক, তিনি চালু করবেন, তিনি স্পোর্টস মাইন্ডের একজন মানুষ। অনন্যা গ্রেসি, গ্রেসি দেখে নিচ্ছেন কাকে দেন, গ্রেসি ছোট্ট করে দিতে পারলেন না, সেখানে অনন্যা ছোট্ট করে বাড়িয়েছেন শিলা, শিলা, শিলা রাখতে পারেন নাই, শিলা, শিলা, শিলার দূরপাল্লা সব এলোমেলো হয়ে বল চলে গেল গোল লাইনের বাহিরে, গোলকিক। কি সুন্দর এই মেয়েরা, এই মেয়েরা কিন্তু গোটা বাংলাদেশ খেলে, এরা গোটা বাংলাদেশ খেলে। আর যারা আজকে ম্যাচটিকে কাভার করার জন্য জয়পুরহাট থেকে, বগুড়া থেকে, নওগাঁ থেকে যারা এসেছেন, বিশেষ করে রানা ভাই এবং সাকিব ভাই এসেছেন, নাজমুস সাকিব, এরাও কিন্তু প্রশংসা করবে আপনাদের যে দিনাজপুরের ওই ফাঁসিলার মাঠে গেলাম, দর্শকরা এত ভদ্র, এরাও কিন্তু বলবে খুব সুন্দর। নিঃসন্দেহে আপনাদের উপস্থিতি আমাদেরকে প্রাণবন্ত করে দিয়েছে এবং আপনাদের ভদ্রতা আমাদেরকে বিমোহিত করে দিয়েছে। যদি হয় আপনাদের সহযোগিতা আমরা যদি পাই, অবশ্যই আরেকটা ম্যাচ আপনাদের জন্য আয়োজন করবো, এটা নিশ্চিত করে আমরা বলতে পারি। শুধু আপনাদের উপস্থিতি, আপনাদের ভালোবাসা যদি আমাদের সঙ্গে থাকে না, এরা বাকি আছে, এরাও সব চলে আসবে আগামী ম্যাচগুলিতে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ওদেরকেও দেখতে পাবেন, ওদেরও কিন্তু দুর্দান্ত ম্যাচ। আবারও নিজেদের সীমানা থেকে আক্রমণ ইন্নিমা, ইন্নিমা ছোট্ট করে শিলা, সমতা সূচক গোলদাতা শিলা, কিন্তু যে যেটাই বলেন না কেন ভাই, আজকে দুর্দান্ত ফুটবল খেলেছে শিলা মেয়েটি, সেনাবাহিনীতে চাকরি করে। আবারও নিজেদের সীমানা থেকে দুর্দান্ত গতিতে অনন্যা রাখতে পারেনি, অনন্যা থেকে ছোট্ট করে আইনিকা ঢাকা লিগে খেলে, তিনিও রাখতে পারেনি, বল চলে গেল টাচ লাইনের বাহিরে, থ্রোইন রংপুরের অনুকূলে, থ্রো।
আজকের এই ম্যাচটির ব্যাপারে আগে থেকেই বল পেয়ে গেছে প্রথম গোলদাতা লিপি, রাখতে পারেন নাই, তার কাছ থেকে বল কেড়ে নিয়ে ইন্নিমা, ইন্নিমাও রাখতে পারেন নাই, সেখান থেকে অবশ্য বল ধরে ফেলেছেন গ্রেসি, গ্রেসিও রিসিভটা তার ভালো হয়নি। জয়া ছোট্ট করে মারার চেষ্টা রেখেছেন, বিপজ্জনক অবস্থা। অনন্যা, অনন্যা থেকে শিলা, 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 বাহ, চমৎকার ডিফেন্সিভ, এক্সিলেন্ট ডিফেন্সিভ সেখানে ওই সেতুর কাছে।